না, আমাকে ডেফিনেটলি অনেকটাই আনন্দ দিয়েছিল, কারণ এটা আমারও প্রথম সুযোগ পোস্ট প্রোডাকশনে এবং ক্যামেরার পিছনে কাজ করা। তো সেই কারণে সেটা আমার পক্ষে খুবই একটা ভালো অভিজ্ঞতা এবং আমার কাছে আমার যোগ্যতার প্রমাণ রাখার একটা খুব অন্যতম একটা স্টেজ। তো সেই কারণে আমি যে যে কাজগুলো করেছি এখানে ছোটোখাটো ইনপুট, সেগুলো এখন বড় পর্দায় দেখতে পাচ্ছি। এটা একটা মানে প্রথমবার কাজ করছি যেহেতু ক্যামেরার পিছনে, ওই কারণে সেটা দেখতেও বেশ আনন্দ হচ্ছে এবং আশা করি সেই আনন্দটা আমাদের দর্শকের সাথে আমরা শেয়ার করতে পারবো এবং তারাও সেই একই জিনিস অনুভব করবে।
বাবার জন্য কি কাজটা আরো সহজ হলো কেন? মানে বাবার সাথে কাজ করাটা
সেটা উনি বেটার বলতে পারবেন হোপফুলি, কতটা সহজ করেছে না কতটা অ্যাকচুয়ালি আরো কমপ্লিকেট করে ফেলি সেটা তো আমি জানি না। কিন্তু আমার আমার মতে স্বাভাবিকভাবে যত, এটা আমার বিশ্বাস যে যত ক্রিয়েটিভ মাথা একই একটা জিনিসের উপরে খাটবে, বসে থাকবে, সেটাকে রান্না করবে, তার স্বাদ ততটা বেটার হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা।
এই এই নিয়ে ছবিটা আমি আমি অনেকবার দেখে ফেলেছি আসলে। তো এটা আমি বড় পর্দায় কেমন লাগছে দেখতে সেটার একটা এক্সপেরিমেন্ট বলা যেতে পারে। সেটা আমি প্রথমবার করছি, তাই মানে দেখছি, তাই সেটা সবকিছু অনেকটা বড়, সবকিছু অনেকটা প্রমিনেন্ট, সো সেই কারণে সেটাও একটা সুন্দর অভিজ্ঞতা, সেটা এনজয় করছি।
একদম। এছাড়াও হচ্ছে কি, মানে কোনো জিনিসের সাথে পঞ্চাশ শব্দটা লেগে গেলে, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ শব্দটা আর কি কাউন্ট হলে সেটা ওয়েট হয়ে যায়।
হ্যাঁ, সরি আমি খেললাম একটু, হ্যাঁ কিছু মাইন্ড করবো।
তো তোমার কাছে এটা কতটা স্পেশাল সেটা যদি একটু বলো।
মানে ব্যাটসম্যানরা যখন ব্যাট তুলে প্যাভিলিয়নকে দেখানো হয়, সেরকমই একটা একটা মুহূর্ত, একটা বাংলা ছবি শুধুমাত্র না, মানে ভারত মানে সব মানে গোটা ভারতবর্ষে এরকম বোধহয় মানে মানে রেকর্ড কাপলস, মানে এতগুলো ছবি একসাথে করেছে। এবং শুধুমাত্র মানে অবভিয়াসলি সেটা শুধুমাত্র মানে কোয়ালিটি কোয়ান্টিটির হিসেবের মধ্যে গেলে অনেক কিছু উঠে আসবে, সেগুলোর মধ্যে দিয়ে লাভ নেই। মানে মেইন পয়েন্ট হচ্ছে that it is about longevity. মানে আমি কতদিন ধরে আমি একটা একটা প্রফেশনে, একটা পেশায় আমি সার্ভাইভ করে গেছি এবং আন হাউ, কারণ পঞ্চাশটা ছবি সার্ভাইভ করা মানে সব ছবি যে মানে মানে বিভিন্ন রকমের ছবি হচ্ছে এবং দর্শক দেখছে না তা তো নয়, থ্রু ডিফারেন্ট এজেস বিভিন্ন রকমের গল্প দরকার পড়েছে সমাজের এবং তারা সেটা প্রোভাইড করতে পেরেছে এত মানে বেশ কয়েক দশক ধরে। তো আমরা সেটার একটা মাইলস্টোন এসে পৌঁছেছি এবং সেটা অবশ্যই একটা সেলিব্রেট করার মতো জিনিস। এই ছবিটা হয়তো তাদের প্রথম ছবির থেকে অনেক আলাদা এবং তাদের ছবির প্রথম ছবি যে দর্শক তারা হয়তো এই ছবি পছন্দ করবে না এবং উভয় পক্ষের জন্য সেটা সত্যি। কিন্তু এটাই হচ্ছে ম্যাজিক যে কোথাও গিয়ে এই সেই একই জুটি প্রথম বা জিরো এথ নাম্বার যে ছবিটা, সেখান থেকে একটা সিনেম্যাটিক একটা জার্নি শেষ করতে মানে একটা কন্টিনিউ করছে বা সেলিব্রেট করছে এই ছবিতে।
আর একটা প্রশ্ন, যেটা তুমি তো মানে পর্দাতে কাজ করো, মানে তোমাকে বড় পর্দায় দেখা যায়, কিন্তু সেখানে দাঁড়িয়ে ব্যাক ব্যাক মানে বিহাইন্ড the ক্যামেরায় কাজ, সেটার মধ্যে তুমি ডিফারেন্স কি পেলে?
হ্যাঁ, বিহাইন্ড the camera. হ্যাঁ, ডিফারেন্স হচ্ছে যে কোথাও মানে হয়তো আংশিকভাবেও মানে হলেও একটু কঠিন পর্দার পিছনে কাজ, কারণ অনেক অনেক এক্সট্রা অনেক কিছু মাথায় রাখতে হয়। কারণ অ্যাক্টরদের মানে প্রফেশন এবং প্রফেশন স্বার্থপরের দিকেই মানে the the scale is toward স্বার্থপর, কারণ মানে ম্যাক্সিমাম ভাবে সীমিত থাকে তোমার গল্প, তোমার ক্যারেক্টার, তোমার চারিদিকে তোমার কারা কারা ক্যারেক্টার, তাদের কাছে কিরমভাবে রিয়াক্ট করছে এবং গল্প কিরমভাবে এগোচ্ছে এবং তোমার মানসিক অবস্থা, মানসিক অবস্থার দিকে তুমি কোন জায়গায় জায়গায় দাঁড়িয়ে আছো। তো এইখানে তোমার একটা ব্রহ্মাণ্ডকে কন্ট্রোল করতে হচ্ছে। তো আমার মনে হয় সেদিক থেকে গল্প বলার দায়িত্বটাও যেহেতু অ্যাক্টাররাও ভাগ করে থাকে, কিন্তু তারা ফাইনালি কিন্তু সেই চেস বোর্ডের গুটি। তো সেটা একদিক থেকে যতটা একটা সুন্দর একটা পাওয়ারফুল একটা মোমেন্ট, ততটাই হচ্ছে স্ট্রেসফুল, এবং সেটা উপভোগ করার মধ্যেও একটা রোমাঞ্চ আছে। সেটা আমি সত্যি মানে যেটা আর কি আমরা বলি না, মানে হাতে কলম ধরলে যে একটা স্ট্রেংথ আসে, সেটা ক্যামেরার পিছনে দাঁড়ালে বা একটা ফ্রেমকে বারবার দেখতে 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 সেটা সাউন্ড লাগানো, সেটা কালারগুলো ঠিক করা, এগুলো প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা পদে কোথাও গিয়ে একটা গল্প বলার যে পাওয়ার বা যে টুলটা আমাদের হাতে আছে সেইটা নতুনভাবে উপভোগ করতে পারি এবং সেটার মধ্যে বিশ্বাসটা আরো বাড়ে, আর কিছু না। আমরা আরো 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 ড্রিম করতে শিখি, আরো হোপফুল হতে হয়ে যাই। এই হচ্ছে।
অযোগ্যের উপরে যে ওয়ের উপরে যে আঙুলের ছাপ, সেটা নিয়ে কি বলবেন?
সেটার জন্য দু ঘন্টা ছ মিনিট অযোগ্য ছবিটা দেখতে হবে। ভালো থাকবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি আপনাদেরকে যদি বলি যে ছবি দেখতে আসুন, তাহলে আপনারা তো সেটা এক্সপেক্ট করবেন। তাই আমি বলবো যে আপনারা ভালো করে গানগুলো শুনুন ইউটিউবে, যদি কোনো দ্বিধা থেকে থাকে মনে হয়। ট্রেলারটাও দেখুন। আপনার যদি তখনও একটা মনে থেকে সত্যি ইচ্ছে হয় যে ছবিটা সত্যি একবার দেখা যেতে পারে, গল্পটা এনজয় করা যেতেও পারে, তাহলে অবশ্যই আসবেন সপরিবারে ছবিটা দেখতে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন seventy one by one M B Facebook, Instagram এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।